এই ভিডিওটি আমরা মা ছেলের কিছু সুন্দর মুহূর্তের ভিডিও ছবি মিলিয়ে ভিডিওটি করেছি। আসলে আমি সেটা এই ভিডিওটি সংরক্ষণ করে রাখতে চাই। ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, মা বাবার সাথে তো দূরত্ব তৈরিই হবে। পড়াশোনার তাগিদে, চাকরির তাড়নায় তাকে হয়তো বাবা মাকে ছেড়ে অনেক দূর থাকতে হবে, এটা আমাদের বাস্তব, মানতেও হবে। কিন্তু মন তো মানতে চায় না। আজ কি জানি কি মনে হলো, অনেক গেটে গেটে এই ভিডিওটাকে আমি তৈরি করলাম এবং মনে হলো যে ফেসবুকেও সেটাকে শেয়ার করে রাখি, তাহলে সময়ে অসময়ে আমরা দেখতে পাবো। ছেলে মেয়ে যখন বড় হয় তখন বাবা মার সাথে কিছুটা দূরত্ব তৈরি হয়, সেটা ন্যাচারাল। কিন্তু তারপরেও যাতে আমরা তাদের সাথে বন্ধুর মতো মিশে সেই দূরত্বটাকে কিছুটা কমাতে পারি, সেদিকে কিন্তু আমাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। আমি তো আমার ছেলেকে নিয়ে সবসময় মানে আমার সাথেই ও থাকে, আমাকে ঘিরেই ওর স্বপ্ন। তারপরেও একটা দূরত্ব তৈরি হয়। আমি যতটা সম্ভব আমার ছেলেকে আমি সবসময় সময় দেওয়ার চেষ্টা করি। আমরা মা ছেলে ছোটোবেলা থেকে প্রচুর ঘুরি, কোথাও না কোথাও সময় পেলে আমরা একটু না একটু ছেলেকে নিয়ে ঘুরি। ভালো একটা রেজাল্ট করলে আমি ছেলেকে একটা কিছু কোথাও বাইরে নিয়ে একটু খেতে দিই, কিংবা বাড়ি থেকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি। জানি না বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দিতে হবে, কি হবে, কতটা হবে, কতটা সুন্দর মনের মানুষ হবে, কতটা ও সুশিক্ষায় শিক্ষিত হবে। আমি চেষ্টা করেছি আমার মতো করে ওকে শিক্ষা দেওয়ার, কিন্তু বাকিটা ঈশ্বরের কৃপা। তাছাড়া আমাদের সময়ের তাগিদে এবং পড়াশোনার জন্য ওকে তো আমাকে ছেড়তে ছাড়তে হবে, বাইরে যেতেই হবে। কিন্তু মনে হলে কেমন জানি মনটা খারাপ লাগে। এখন তো টুয়েলভে পড়ে, আর তো এক বছর দু বছর, কিংবা যদি কলকাতাতে পড়াশুনো করে আমার কাছে আরও চার পাঁচ বছর থাকবে, তারপর তো অবশ্যই দূরে যাবে। কাজে আমরা যদি ওদের সাথে একদম বন্ধুর মতো মিশতে পারি, তাহলে কিন্তু ওদের ভিতরের কথাটা আমরা অনেকটা জানতে পারবো। আমরা যদি হঠাৎ করে গিয়ে বলি তোর তোর কী হয়েছে, কোনো সমস্যা হয়েছে কিনা, তাহলে কিন্তু তারা বলবে না। তাদের সাথে যদি আমরা বন্ধুর মতো মিশতে থাকি, তাহলে একসময় ওরা বলবে ওদের কথাটা, মানে কিছুটা হলেও আমরা আভাস পাবো। আজকাল তো কত দিক থেকেই সন্তান বিপদগামী হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমরা নিজেরাও দায়ী, সমাজ দায়ী, আমরা দায়ী, আমরা বাবা মারা দায়ী, আমাদের অতি স্নেহ দায়ী, কিংবা অতি দূরে সরিয়ে দেওয়া, দুটোই কিন্তু দায়ী হতে পারে। তাই যতটা সম্ভব সন্তানের কাছাকাছি থাকা, তাকে বন্ধুর মতো মিশে তার ভিতরের কুশটা রাখা কিন্তু আমাদের প্রত্যেক বাবা মায়ের কর্তব্য। আর সব থেকে বড় কথা হলো, আমরা যদি ওদেরকে এই সময়টা কাছে ধরে রাখি, তাহলে কিন্তু পরবর্তীতে ওরা আমার প্রতি প্রতি একটা টান থাকবে, মানে কিছুটা হলেও মনে আমরা আশা করতে পারি যে ওরা আমাদেরকে খুঁজবে। এখনকার প্রজন্ম বাবা মার সাথে প্রয়োজনের তাগিদেও থাকতে পারে না, আবার থাকতে চায়ও না, সে দুটোই আছে। কিন্তু আমরা কিন্তু আমাদের চেষ্টাটা আমরা চালিয়ে যাব। আমরা কিন্তু ওদেরকে সুন্দর করে যাতে আমাদের সাথে ওরা অ্যাটাচ থাকে, সুন্দর থাকে, আমরা যাতে ওদের মনের ভিতরে থাকতে পারি সেই চেষ্টা করব। Thank you বন্ধুরা।